বাবা খুব গরিব মানুষ, তাই খাসি মাংস তো জোটে না, ইলিশ মাছও জোটে না গো। এই দেখো খয়রা মাছ নিয়ে এসে খাচ্ছি আপাতত। কত করে দেবতার ভোগ বলে এটা, এটা হচ্ছে সেই ভোগ। আমাদের এখানে পূর্ণিমা রথের পুজো কীর্তন হয়েছিল, সেখানকার ভোগ এই জানা হয়েছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এই যে আমার ঠাকুরের আসন দেখতেই পাচ্ছ, ক্যামেরাটা না মুছে ভিডিওটা করা হচ্ছিলো, ওই জন্য এরকম অবস্থা। তো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আর কী খাচ্ছে আজকে? দরবেশ। ঠাকুর আজকে দরবেশ দিয়ে খাচ্ছে, এই দেখতেই পাচ্ছ। ক্যামেরাটা ঠিক করে পোছা হয়নি, তার জন্য এই অবস্থা। তো দরবেশ খাচ্ছে ঠাকুর, আজকে আমাদের ঠাকুরের এটাই খাবার ছিল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও।
Welcome back to my channel Pujar life. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের সকালটা স্টার্ট হয়ে গেছে সকালে। দেখো বিছনা টিছনা কী অবস্থা, কিচ্ছু কাজ এখনও অবধি হয়নি। দেখো সাইকেল ফাইকেল এদিকে রয়েছে, কোনো কাজ এখনও হয়নি, কিন্তু এবার কাজ করবো। দেখো ফুল লাইনটা অবধি সাইডে সরে গেছে, তো এবার কাজ করবো। গোলুকে খাওয়ানো হয়নি কিছু, ওটার ভেতরে থাকো।
এটা আমার স্কুলের খাতা।
ও আচ্ছা ঠিক আছে। তো এখন কাজ বাজগুলো সমস্ত করবো, তারপরে তোমাদের সাথে আছে। ফটাফট কাজগুলো আগে করে নিই। তো এই দেখো নেল পালিশ কিন্তু আমি তুলে ফেলেছি। আমার একটা বোন বলেছে দিদি শ্রাবণ মাসে কালো নেল পালিশ পরবা না, তো আমি কিন্তু নেল পালিশটা তুলে ফেলেছি। তো পরে নেল পালিশটা পরছি, একটু কাজ বাজটাকে সেরে নিই, কারণ সকালবেলা কাজ না করতে নেল পালিশ পরা যায় না। নেল পালিশটা তুলে নিয়েছি। তো চলো আপাতত কাজগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে আসছি।
কত রান্নাঘরে বেসিনের সামনে চলে এসেছি, প্রচুর বাসন ছিল, সেই বাসনগুলো সমস্ত মাজতে লেগে গেছি। আর এটা কিন্তু আমার আজকেরই ব্লগ স্টার্ট করেছি সকাল থেকে, ওই জন্য ওটা দিয়ে দিলাম। আর কালকেরটা অবশ্যই আমি তোমাদেরকে দিয়ে দেবো। আজকে কী বার? আজকে মঙ্গলবার। আজকে সকালটা কিন্তু মঙ্গলবারের সকাল দিয়ে কিন্তু আমি আজকে ব্লগটা স্টার্ট করেছি, ঠিক আছে। আর তার মাঝখানে তোমাদের বুধবারেরও কিছুটা রান্নার ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দেবো, আমি যে রান্না করেছিলাম।
করা হয়ে গেছে, যে দেখতেই পাচ্ছ। এই দেখো ফুলদানিটাকে সরানো হয়নি, দেখেছো? আর এই যে ইনি চার হাত পা ছড়িয়ে বাইরের এই বর্ষার দৃশ্য দেখছে, এই যে। আর এদিকে বাথরুমে জল ফলগুলো ভরছে, এদিকে সমস্ত বাসন কুসন মাজা ধোয়া সব হয়ে গেছে। আর এই দেখো আমি আজকে এটা কী করবো বুঝতে পারছো কিছু? গেস করো। ইচ্ছে আছে আজকে বানানোর, আজকে না হলেও কালকে বানাবো। তো দেখো কি বানাবো তোমরা গেস করো, এটা দিয়ে গেস করে বলবে কিন্তু এটা দিয়ে আমি কী বানাবো, ঠিক আছে? ঠাকুরের জন্য বলে দিলাম, কে ক্লু দিলাম, দেখতে পেলে ক্লু দিলাম কিন্তু কাছে কী করবো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যেও। আর পুরো রেসিপিটাই তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো। তো একটা কথাই বলবো, মানুষের পিছনে কেউ কাঠি করো না, যে যেমন আসে তাকে সেমন থাকতে দাও। বেশি চুলকাতে এসো না, চুলকাতে গেলে কার ছবল কোথায় গিয়ে কে ছবি হবে বোঝা খুব মুশকিল হয়ে যাবে, ঠিক আছে? যে যে নাগিনীগুলো এসেছিলো ছবল দিতে, তাদের এখন ছবি হয়েছে আপাতত, সব কোর্টের দরজায় ঘষছে। তো বেশি চুলকাতে এসো না আমার সাথে। তো ঠিক যাই হোক, বেশি বকছি, যাই হোক ভালো লাগছে না। কাজ বাজ হয়ে গেছে, নিজে মুখ টুকু ধোয়া ঠোয়া হয়ে গেছে, এখন একটু খাবো। পরোটা তরকারি তো জানোই ছিল, ওটাই খাবো। খেয়ে তারপর মাকে নিয়ে যাবো ডাক্তারের কাছে। তোমাদের বলেইছিলাম যে মাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। তো যাই, মাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ডাক্তারের কাছে সরি এক্স রে করতে নিয়ে যাবো। তো অবশ্যই সেখানে যতটুকু পারবো ব্লগ দেবো, সেটা আজকে এই মুহূর্তে ঢুকবে না, কারণ আমি ভেবেছি এই সময়টাতে ব্লগ করেন এই সময় দিয়ে দেবো। আর একটা খবর, একটা পজিটিভ একটা মানে একটা ভালো খবর আছে, বাট আমি এখনই সেটা দিচ্ছি না, কারণ সেটা হচ্ছে আগে হয়ে যাক তারপর তোমাদেরকে দেবো। কারণ তোমরা জানোই আগে থেকে বললে না, তারপর যদি না হয় তখন খুব খারাপ লাগে। ওই জন্য ভাবছি যে আগে থেকে বলবো না, হয়ে যাক, তারপর তোমাদেরকে অবশ্যই জানাবো হওয়ার পরে। আর আর এই যে গলুর শরীরটা কিন্তু খারাপ, ওর কিন্তু শরীরটা ভালো নেই। কালকে রাতে কিন্তু পেডিগ্রিও খায়নি, সকালবেলা জোরে ঠুসিয়ে ওষুধ খাইয়ে বিস্কুটটা খাইয়ে দিলাম। শরীরটা বোধহয় একটু খারাপ করছে, গ্যাস ফ্যাস হয়েছে বোধহয়, কারণ ওকে আমি টানা গ্যাসের ওষুধ দিই না। আর আমার ভালোবাসার মানুষদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে এইভাবেই পাশে থেকো, কারণ আমার কাছে তোমরা অনেকটা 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 জায়গা জুড়ে আছো। তোমাদের হয়তো এটা মনে হয় দিদিভাই আমাদের নাম নিচ্ছে না, বা না না, এটা একদম কথা নয়, তোমাদের নামও নেই, মনে মনে সবটাই থাকে। হ্যাঁ, সবসময় তো নামটা মুখে ভেবে নেওয়া হয়ে ওঠে না, বাট তার মানে এটা কিন্তু নয় যে আমি তোমাদের ভুলে গেছি বা ভালোবাসি না, একদমই নয়। আমি প্রত্যেককে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, আর যতটুকু পারি চেষ্টা করি লাইভের মধ্যে এসে তোমাদের সাথে গল্প করা। বাট একটা কথা সরি বলছি, ফোনে একটু কথা বলেছি, বলা হয়ে যায় যখন দাদা একটু ফোন করেন, তো অবশ্যই আমি সামনের দিকে সেটা খেয়াল রাখবো যাতে লাইভের মধ্যে আমার কাছে কোনো ফোন না আসে, কারণ তোমরা আমার জন্য, আমার সাথে কথা বলার জন্য অবশ্যই ওয়েট করে থাকো। তো সেখানে যদি আমি লাইভে এসে ফোনে কথা বলি, খুব স্বাভাবিক একটা খারাপ লাগার ব্যাপার থাকেই। তো অ্যাকচুয়ালি দূরে থাকি তো তাই জন্য এই কথাটা হয়, কাছাকাছি থাকলে কিন্তু এটা হতো না, যেহেতু দূরে থাকি তার জন্য ধরো ফোনটা হয়ে যায়। তো যাই হোক, আমি বুঝি তোমাদের খারাপ লাগে, কারণ তোমরা আমার জন্য ওয়েট করো গল্প করার জন্য। তখন যদি আমি ফোনটা নিয়ে হেজাতে থাকি, স্বাভাবিক কারোরই ভালো লাগবে না। তুমি কেন সেটা আমি হলে আমারও ভালো লাগবে না, তোমরা কেন? তো তোমাদের রাগ হওয়াটা একদম জায়েজ, তোমরা রাগ হতে পারো আমার উপর। আমি বারবারই বলেছি তোমাদের উপর, প্রত্যেকের ওপর সেই অধিকারটা আমি দিয়ে রেখেছি যে আমার ভুল আমার ঠিকটা দেখিয়ে দেওয়ার, তো সেই ঠিক ভুলটা অবশ্যই দেখিয়ে দেবে। আর কালকে তো যা রিলস করেছিলাম তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এইটুকুই ভিডিও ছিল কালকের মতন। আজকে সকালটা আবার শুরু হয়ে গেছে, তো ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি রেডি করে, ওর আস্তে আস্তে সেই 4টে। আমি রান্নাবাড়ি আজকে সেভাবে কিছু করবো না। ফ্রিজে দেখো ভাত ডাল সমস্ত রয়েছে, তো মা বললো রান্না কিছু করতে হবে না, মা এখানে করবে। এই দেখো ভাত রয়েছে, আগের দিন লাউ ডাল করেছিলাম, লাউ ডাল রয়েছে, ঠিক আছে, এগুলো সমস্ত রয়েছে। তো শুধু একটু কিছু ভাজা বা একটা তরকারি করলেই হয়তো হয়ে যেত, বাট মা বললো দরকার নেই, ডালটা মা তাহলে বললো আর ডাল করবো না আমি, তাহলে ওই ডালটা নিয়ে চলে যাই, ভাতে ভাত মিলিয়ে আমরা খেয়ে নেবো ওখানে। তো ওই জন্য আজকে রান্না আপাতত নেই, কারণ মাকে নিয়ে এক্সট্রাটা করাবো, তারপর একটু ব্যাংকে একটু কাজ আছে, মানে মায়ের দরকার, আমার নয়। কারণ তোমরা হয়তো ভাবো বাবা তুমি দুদিন বাদে বাদে ব্যাংকে কী কাজ করো, না আমার এখন কোনো কাজ নয়, এখন মায়ের কাজ আছে ব্যাংকে, ওই কেওয়াইসি ফর্ম টর্মগুলো একটুখানি কিছু গন্ডগোল আছে, সেগুলো কি ঠিক করতে হবে, তো তার জন্য বেরোবো, অনেকটাই সময় লাগবে। আর গলুর তো শরীরটা ভালো নেই, ভাবছি টক দই নিয়ে আসবো, ওর জন্য আজকে চিকেন দেবো না, গ্যাস গ্যাস যখন ওর হয়েছে মনে হচ্ছে, তো টক দই আজকে আর দেবো না ওকে, এই টক দই দেবো, চিকেনটা আর দেবো না। তো চলো, আমি ইচ্ছে আছে দুপুরের দিকে লাইভে আসার, যদি পারি আমি শর্টসের মাধ্যমে জানাবো, আর যদি না আসি তা জানালাম না। একটু খেয়াল রেখো চ্যানেলের দিকে, অবশ্যই জানতে পারবো, কারণ আমার সিকিউরিটি তো নেই কোনো। আমাদের বৃষ্টি পড়ছে, দেখো কতগুলো কাঁচা বাকি জানো, কালকে যা জামা কাপড় পরে গেছি সব তো বৃষ্টিতে ভিজে গেছি, সেগুলো সমস্ত কাচতে হবে, গামলা করে রেখে দিচ্ছি, কাচতে পারছি না, ওয়েদার এতটাই খারাপ, বৃষ্টি হচ্ছে এখন। তো
আমি বললাম আজ মঙ্গলবার মায়ের বাড়িতে খেতে হবে। তো এই দেখো কি রান্না করেছে মা, আমার ফেভারিট মাছ রান্না করেছে ইলিশ মাছ। ওয়াও, জাস্ট ওয়াও লাগে। বেগুন দিয়ে ইলিশ মাছ করেছে, বেগুনটা আমি খাই না, বাট ইলিশ মাছ আমি ভীষণ ভালো খাই। আর এই যে এখানেই মাছের মাথা দিয়ে কাঁঠালের দানা দিয়ে পুঁই শাক করেছে মা, জাস্ট ওয়াও রান্না করেছে। আমি ভীষণ ভালো খাই ইলিশ মাছ ভীষণ। আর ওই যে বললাম বাড়িতে ডাল আছে, সেগুলো বাড়িতে নিয়ে চলে, ওই যে ডাল এই দেখো ওই ডালটা নিয়ে চলে এসেছিলাম। এখানে কাঁকরোল ভাজা ভাত, আর ওই যে আমার গলু বসে আছে। তো এই হচ্ছে আজকে আমাদের খাওয়া। তো এই দেখো মা আমাকে বাটিতে করে মাছ দিয়ে দিয়েছে, জাস্ট ওয়াও, আমি খুব ভালো খাই ইলিশ মাছ, আমার ফেভারিট মাছ এটাই। তো তোমাদের কার কার ফেভারিট মাছ এটা অবশ্যই কিন্তু জানি। এবার চলো তোমরা কিন্তু দেখে নাও আমার আগের দিন রাতের আলুর দমের রেসিপি। এবার চলে এসেছি তোমাদেরকে আমি রাতে আলুর দমটা দেখাতে। এই দেখো এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি, এখানে কড়াই আমি বসিয়ে নিয়েছি। তোমাদেরকে ভালো আলুর দমের রেসিপিটা আমি আরেকবার দেখিয়ে দিই। তো এই যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, কড়াই কিন্তু গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম হয়ে যাক, কারণ আমি যেটা রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবোই, তাই এখানেই করে দিচ্ছি। এই যে এলাচ, দারচিনি, তিনটে এলাচ, দারচিনি, সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সমস্তটা নিয়ে নিয়েছি। নিয়ে এই দেখো সবগুলো কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। বেশ বেশ পুড়ে পুড়ে যাচ্ছে। তারপরে আমি এর মধ্যে এই যে আলু দিয়ে দেবো, আলু ভাজবো। এবার কিন্তু তোমাদের সাথে কিন্তু আমি গল্প করতে করতেই কিন্তু আমি এগুলো করছিলাম, তোমাদের লাইভে ছিলাম, তোমরা জানো নিশ্চয়ই। তো এখানে দেখো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি চিনি দেবো, নুন দেবো, ঠিক আছে? দিয়ে মশলাটা আমি রেডি করে এইভাবে রেখে দেবো। ওইদিকে কিন্তু আদা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট কিন্তু করে রেখেছি। আর এই দেখতেই পাচ্ছ এখানে আবার একটু কালারিং মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। তো এখানে আলুটা কিন্তু বেশ সুন্দর করে আমি ভেজে নেবো, বেশ লাল লাল করে কিন্তু আমি আলুটা ভেজে নেবো। আর এটা হবে নিরামিষ আলুর দম, যেহেতু পরোটা আলুর দম খেয়েছিলাম, তোমাদের তো লাইভেই বলেছিলাম, কারণ শ্রাবণের সোমবার আমি আর সেদিন আর ভাত খাইনি, অন্ন আর খাইনি, আমি পরোটা। আলুটা ভাজার পরে কিন্তু দেখো আমি এর মধ্যে এই যে মশলাগুলো দিয়ে দিলাম, টমেটো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা যেটা ছিল সেটাও দিয়ে দিলাম। আর এই যে গুঁড়ো মশলাগুলো যে করে রেখেছিলাম সেগুলো দিয়ে আমি দেখো ভালো করে কষাচ্ছি। আর এদিকে শানের জন্য একটু ম্যাগি বসিয়েছি, কারণ ওকে ক্যারাটে ক্লাস পাঠাবো। দেখো কষে গেলেই আমি এখানে এই যে ধনে পাতা কেটে রেখেছি, একটু টমেটো সস দেবো, নামানোর আগে যে জল ঢেলে দিয়েছি, দিয়ে একটু ঘি দিয়ে আমি নামিয়ে নেবো। তো নামানোর পরে আর একটু কিশমিশ দেবো, নামানোর পর আর দেখানো হয়নি তোমাদেরকে। আর এই যে দেখো ইনি করছে দুষ্টু, শান যাবে ক্যারাটে ক্লাসে, তাই ওকে আমি একটু ম্যাগিটা খেতে দিয়ে দিলাম, পড়া হয়ে গেছে ওর, পরেই এখন ও ক্যারাটে ক্লাসে যাবে। এটা হচ্ছে কিন্তু সোমবার রাতের ভিডিও আমি তোমাদেরকে দেখাচ্ছি, গোলুর বিস্কুট।
কার কার অমু বয়তো বুতুত। দাদার খাওয়া হয়ে গেল, বাটি সাবার হয়ে গেল। দেখ এদিকে আমার তরকারি জল দিয়ে দিয়েছি। এখন রেডি হবো ভাবছিলাম প্রথমে তোমাদের ভিডিওটা এডিট করে দেবো, বাট এডিট এখন করতে পারছি না, পরে করছি। মাকে আগে এক্সরেটা করিয়ে নিয়ে আসি, তারপর আমি এসে এডিটটা করছি, একবারে ব্লগটা একসাথে দিয়ে দেবো, ঠিক আছে? চলো আগে রেডি হয়ে নিই। আমি কিন্তু রেডি হয়ে গেছি মাকে নিয়ে এক্সরে করতে যাওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছ এই জিন্সটার সাথে এই টপ একটা জাস্ট কুর্তি টাইপ একটা টপ ছিল শর্ট, এটা পরে নিলাম। তো যাই মাকে নিয়ে, আমি তো চুড়ি কিন্তু খুলে নিলাম না যে বাইরে বেরোচ্ছি বলে চুড়ি খুলে ফেলছি, তা একদমই নয়, চুড়ি খুলছি না। চলো মাকে নিয়ে একটু ডাক্তারটা দেখিয়ে করে আসি, তারপরে তোমাদের সাথে এসে আমি বাড়িতে এসে এডিট করে ভিডিওটা দিচ্ছি, ঠিক আছে? একটু দেরি হবে।
আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি, এই যে টোটোতে কিন্তু উঠে গেছি। তো এটা কিন্তু মঙ্গলবার, তোমরা বুঝতেই পারছো আমি কী ভিডিও কীভাবে দিচ্ছি। রাত্রির রান্নাটা শুধু তোমাদের আমি আগের দিনে দেখালাম, সোমবারের রান্নাটা দেখালাম, বাকি পুরো ব্লগটাই কিন্তু আজকে মঙ্গলবারের পুরো ব্লগটা, ঠিক আছে? রান্নাটাই শুধু সোমবারের ছিল। আর এই যে চলো এখানে চলে এসেছি, এখানে বিল পেমেন্ট করবো মার এক্সরের বিল পেমেন্ট করে এই যে এখানে আমরা বসে আছি, অনেকেই বসেছিল আমাদের পিরাউডের ডে নাইট, অনেকেই হয়তো চেনো। এখানে এই ডিসপেন্সারিটা অনেকটাই ভালো, মানে এখানে এক্সরে ফেক্সরে করার জন্য। তাই এখানে আমি স্লিপ নিয়ে বসে আছি, মাকে নিয়ে যাবো এক্সরের ওখানে। এবার এক্সরে রুমের ভিতরে তো আর আমাকে ঢুকতে দেবে না, তো আমি বাইরেই দাঁড়ানো থাকবো। বিল টিল সমস্ত করা হয়ে গেছে, তো এবার মা ঢুকবে আস্তে আস্তে। এই যে এখানে মা ঢুকবো, এই যে মা ঢুকে যাচ্ছে, আমি বাইরেই দাঁড়িয়ে যাবো, মা এক্সরেটা করে আসুক, আমি বাইরে দাঁড়িয়ে থাকছি। তারপরে এই যে হয়ে গেছে, মা ওই যে বেরিয়ে আসছে, এই যে ডে নাইট এখানে আমরা দেখাই। তো এখান থেকে আবার আমরা ডাইরেক্ট মিষ্টি নেবো। মিষ্টি নিয়ে নেবো কিসের জন্য? হ্যাঁ, মা গজা খাবে, মার জন্য গজা নিলাম। আমরা আমার বাড়ির জন্যও নিয়ে এসেছি, আমার শানের জন্য আমি আর খাইনি, মারটা শুধু মাকে খাইয়ে দিয়েছি, আর একটু মিষ্টি নিয়ে এসেছিলাম।
কিন্তু বাড়ি চলে এসেছি, আর এই যে মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি আর গজা কিনে নিয়ে আসলাম। মিষ্টিটা একটু লাগবে কাজে, আর গজাটা ছেলের জন্য নিয়ে আসলাম, মাকে খাওয়ালাম একটা আমি নিয়ে আসলাম। আর এদিকে বেরিয়েছি, তারপরে এসে পার্সেল। তোমাদের আগেই বলেছি আমি কিন্তু পুজোর একটু একটু করে পুজো কালেকশন করা স্টার্ট করে দিচ্ছি। তো এই দেখো এই পার্সেলটা এসছে, তার পাশে যে গুড়িয়া দিয়ে থাকে সে দিদিকে বললাম যে একটু নিয়ে নাও। আর অলরেডি আরও 3-4টে পার্সেল এসেছে, তো তোমাদেরকে একবার আমি শেয়ার করে নিচ্ছি, কিন্তু দেখাবো না আমি একটাও, ঠিক আছে? দাঁড়াও, এই যে একটা পার্সেল, এই যে একটা পার্সেল এসেছে, দেখতেই পাচ্ছ।
আছে, এটাও পরে দেখাবো, ঠিক আছে? এগুলো সব রইলো, পরে সব দেখাবো। আর এই যে এই পার্সেলটা এখন আসলো, চেঞ্জও করিনি তো, আগে দিদির কাছ থেকে, আগে গুড়িয়াদির কাছ থেকে আগে পার্সেলটা নিলাম। তো এটা অ্যাকচুয়ালি এটা পুজোর কালেকশনের মধ্যে নয়, আমি যতটুকু গেস করছি, আর তোমার দাদা আমার জন্য একটা আলাদা রকম ড্রেস একটা অর্ডার করেছিল, তাই ওটা পরে দেখছি, আমি এখন খুলে দেখিনি, ওটা খুলে দেখবো। বাট ওগুলো কিন্তু আমার পুজো কালেকশন করা স্টার্ট করে দিয়েছি, কারণ মানে কি বলতো, পুজোর সময় যে বললাম সবাইকে দেওয়া থাওয়া থাকে, তো ওই দিতে দিতে না নিজেরটা করা হয়ে ওঠে না, এই ব্লাউজ বানানো, এই গ্রাউন্ড করা, এগুলো না হয়ে ওঠে না তখন। ওই জন্য আমি বরাবরই তোমার দাদা বলছে আগে তুমি তোমারটাকে টেলারে দিয়ে দাও, যেগুলো ছিল নেওয়া নিয়ে দিয়ে দাও, টেলার থেকে আসুক, তো তোমারটা অ্যাটলিস্ট আগে কমপ্লিট, তারপরে একে একে সবারটা করবো। তো এই বলতে পারো আমারটাই আমি আগে করছি। বা লোকে ভাববে যে ছেলেটা বলে না না, আমার ছেলের অলরেডি 3-4টে আমি অলরেডি হয়ে গেছে অর্ডার করা, সব আসবে, আসতে থাকুক। আমি অনলাইনেই এবার বেশিরভাগ মার্কেটটা অনলাইনেই করবো। তো চলো আমি একবার সব দেখাবো, ঠিক আছে? সেটা কিন্তু এখন হ্যাঁ এটা বললাম যে আমি নেওয়া স্টার্ট করে দিচ্ছি নিজেরটা, বাকিদেরটা কিন্তু করছি না এখনো, কারণ ইচ্ছা আছে এবার দোকানে গিয়ে সেরকম একটা মার্কেটিং না করে, কী বলতো সবসময় তো অনেকটা করে পয়সা হয় না, কারণ দেখো মার্কেটিং করা মানে অনেকগুলো করে টাকা। দেখো আমি শোকেসের পাল্লাটাও আটকাইনি, কীরকম কত্থক দেখো। অ্যাকচুয়ালি শোকেসের পাল্লা বলি কেন, অ্যাকচুয়ালি যখন মার্কেটিং করে না অনেকগুলো টাকা একসাথে ক্যাশ বার করতে হয়, তখন খুব চাপ হয়ে যায়। ওই জন্য তোমার দাদা বলছে তুমি অনলাইন চেক করে করে যেটা যেটা পছন্দ হবে উইশ লিস্ট করে রেখে দেবে, তুমি যখন যখন পয়সা হবে একটা করে অর্ডার করে দেবো। তাহলে কী বলো তো, একবারে করতে গেলে না গায়েও লাগবে না। এখন একটা নিলাম 1000 টাকা দিয়ে, ঠিক আছে, কিন্তু একবারে যদি 4টে নিতে যাই 1000 টাকা করে 4000 টাকা বেরিয়ে যাবে, তো ওটাই চাপ হয়ে যায়। তো ওই জন্যই এবার ভেবেছি আস্তে আস্তে এইবার অন্তত আস্তে আস্তে আগে আগে কিনে রাখবো, কারণ দিতে দেখো সবাই কী হবে। আমি যেমন আমার বাবা মার একটাই মেয়ে, আমার বাবা মা আমার উপর ভরসা করবে, তোমার দাদাও তেমন তার একটাই ছেলে, তাহলে তার বাবা মাও নিশ্চয়ই তার উপরই ভরসা করবে। তো সেই জন্য আগে থেকে আগে থেকে নিয়ে নিয়ে রেখে দিই, সবটা তাহলে ম্যানেজ হয়ে যাবে, বুঝতে পারলে? একবারে টাকা বার করতে গেলে চাপ হয়ে যায়, অনেকটা টাকা একসাথে বেরিয়ে যায়। ওই জন্য এখন যখন পুজোটার সময় আছে তো আস্তে আস্তে আর হপ্তাহে একটা করেও যদি অর্ডার করি আমার কমপ্লিট হয়ে যাবে। তো ওই জন্যই অলরেডি স্টার্ট করে দিয়েছি, সবারটাই কিনবো, সবারটাই করবো, একটু সময় লাগবে, আস্তে আস্তে সবটাই করবো। তো চলো আপাতত আমি এই ব্লগটা কিন্তু আজকে এখানে এন্ড করছি, এখন এডিট করবো, করে তোমাদের দেবো, তারপরে আমি স্নানে যাবো, তারপরে এই প্যাকিংটা খুলবো, মানে পার্সেল আসলে যতক্ষণ না খুলি ততক্ষণ আমার উসখুস উসখুস লাগে। তো চলো আপাতত টাটা, আবার আসছি অন্য একটা ব্লগ নিয়ে, টাটা।